তোমরা চলে এসো আমার লাইভে, সবাই মিলে একটু বলি গল্প করি। আর আজকে আমি কিছু গান নিয়ে আমরা আলোচনা করবো, মানে গানের কুইজ বলতে পারো। তো গানের কুইজে আমরা আজকে একে অপরের সঙ্গে কমিউনিকেট করব। তো আমি ওয়েট করছি বন্ধুরা, তোমরা চলে এসো। হুম, যতক্ষণ না তোমরা আসো ততক্ষণ আমি একটা গান করতে থাকি। আজ না সরি আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গান আর নয়, ও গো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আজ নয় গুনগুন গুন প্রেমে, চাঁদ ফুল জোছনার গান আর নয়, ও গো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। একজন চলে এসছো, তো হ্যালো রিয়া খাতুন, তোমাকেও আমি হ্যালো বলছি।
হ্যাল
তো আজকে আমরা গানের কুইজ করতাম, Hindi and Bangla,
Bangla English mix.
English আমি জানি না ভাই অত ভালো গান, তো এই দুটো আমি কুইজে আছি। তো আমি একটা গান করি, তোমার জন্যই করছি যে এসছো সেই কুইজটা, তুমি আমার সঙ্গে পাশে থেকো, আনসার দিতে পারলে ভালো লাগবে। সেটা হচ্ছে গানটা হচ্ছে গানটা কার সিঙ্গার সেটা যদি বলতে পারো ভালো হয়। যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি যেতে পারিনি, যেতে পারিনি, যেতে পারিনি। এটা আমাদের ফেমাস একজন সিঙ্গার আমাদের ইন্ডিয়ার, কলকাতা তো অবশ্যই। নামটা যদি বলতে পারো সিঙ্গারটা ভালো হয়। বাংলা গান করো না প্লিজ। আচ্ছা, কেন তুমি বাংলা গান জানো না? হিন্দি গান, ওকে, হিন্দি জানো নিশ্চয়ই, তাহলে হিন্দি করবো। হিন্দি হিন্দি গান তুমি এটা বলো, সাজেশন দাও কোন গানটা করবো, তো সেটাই করতে পারি।
সো আমি একটা গান করব, সেটা তোমাদের বলতে হবে কোন মুভির গান।
না তুই যা। আহ হিন্দি গান হচ্ছে একটা করি।
तो इस तरह से मेरी जिंदगी में शामिल है। বলতে পারো এই এটা কোন সিনেমার গান? ঠিক আছে, আমি আরেকটা গান বলছি, এটা খুব টাফ হয়ে গেছে তোমার জন্য, খুব সোজা সোজা গান বলছি। কেসরিয়া তেরা ইশক है पिया, রঙ যাওগে मैं হাত লাগাও। আমি ভাবছি লিরিক্স ভুল করছি, আমার মেয়ে ইশারা করছে ভুল করছে। যাই হোক, এই কেসারিয়া গানটা কোন সিনেমার বলো?
সব থেকে ইজিয়েস্ট।
বন্ধুরা, তো তোমরা বলো এই সিনেমাটা কোন সিনেমা? কেসারিয়া তেরা ইশক হ্যায় পিয়া, এটা কোন সিনেমার গান? এটা আমার কুইজ তোমাদের কাছে। যারা আনসার দিতে পারো, যারা যাদের চ্যানেল আছে তাদেরকে কিন্তু আমি সাবস্ক্রাইব করব, কথা দিচ্ছি। তো বলো, যারা যারা দেখছো আমার চ্যানেলটা তারা আমার সঙ্গে থাকো। আমি কিছু একটা গানের কুইজ করছি, সেই কুইজের সিনেমার নাম যদি তোমরা বলতে পারো, যাদের এখানে ইউটিউব চ্যানেল আছে তাদেরকে কিন্তু আমি সাবস্ক্রাইব করব, একদম প্রমিস করছি। তা বলো এটা কোন সিনেমা গান? সবার খুব ফেভারিট সিনেমা আমি জানি। কেসারিয়া তেরা ইশক হ্যায় পিয়া।
অরিজিৎ সিং।
না, আমি সিঙ্গার বলিনি তো বোন, আমি বলেছি এটা সিনেমার নামটা তোমায় বলতে হবে। অরিজিৎ সিং তো সিঙ্গার, সিনেমা, সিনেমাটা কি নাম, মানে এই গানটা কোন সিনেমার সেটা যদি বলো। আমি ওয়েট করছি, তোমরা বলো। বাট আমার পাঁচজন এগারো জন দেখছো, কেউ কিন্তু কমেন্ট করছো না। তোমরা যদি একটু কমেন্ট করে জানাও যে সিনেমার নামটা কি, তাহলে আমার ভালো লাগবে, আমার পাশে থাকবে। আর তোমাদের যদি চ্যানেল থাকে আমিও কিন্তু তোমাদেরকে সাবস্ক্রাইব করবো হান্ড্রেড পার্সেন্ট, এটা আমি প্রমিস করছি। তো আমি নেক্সট গানে চলে যাচ্ছি, এটা যদি না পারো আমি নেক্সট গানে যাচ্ছি।
আরেকবার বলো, আরেকবার বলো।
আর একবার গানটা করে দেবো। আচ্ছা, কেসরিয়া তেরা ইশক হ্যায় প্রিয়া, উম, বলো।
কি লিখেছো? লিজ লিখন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কি
কি
বুঝতে পারছি না ভাই তোমার লেখাটা, আমার চশমাটা নিয়ে তুমি সাবস্ক্রাইব করুক, তোমার চ্যানেল আছে?
দি
ওকে, নিশ্চয়ই করবো। তোমার চ্যানেলের নামটা আমাকে বলো, নামটা না জানলে আমি তো জানবো না। হাই, চ্যানেলের নামটা আমাকে বলো, তাহলে আমি সাবস্ক্রাইব করতে পারবো, তোমাকে তো জানতে হবে। তো আমি যেই গানটা পড়ছিলাম, আচ্ছা ইজ লিখন, ওকে, এটা তোমার চ্যানেলের নাম তো, ঠিক আছে, আমি সাবস্ক্রাইব করবো। আর কি
প্রার্থনা ঘোষ।
আমি স্ক্রিনশট করে রাখছি তোমার চ্যানেলের নামটা, আমি দেখবো। ওকে, আচ্ছা,
হুম, জিজ্ঞাসা করে
thank you Partha, but I don't think I am sweet.
আমি করি
ও ওকে, আপনিও করছেন না তুমিও করছো, thank you so much. যাই হোক, তো আমরা আর একটা নেক্সট গানে যাচ্ছি। এটা আমার এই গানটা মনে হচ্ছে না কেউ পারছো, তো আমার একটা প্রিয় একটা ওল্ড মুভি সং দিচ্ছি, সেটা হচ্ছে
ব্রহ্মাস্ত্র একজন লিখে দিয়েছে।
ইয়া ব্রহ্মাস্ত্র, রাইট। রিয়া খাতুন, তোমার কি চ্যানেল থাকলে আমি কিন্তু তোমার চ্যানেল সাবস্ক্রাইব করব। নেক্সট গান আমি করছি, এটা তো সিনেমার নামটা তোমাদেরকে বলতে হবে, ওকে? ये प्यार ना होगा कम सनम तेरी कसम, हो सनम तेरी कसम, सनम तेरी कसम, कितने भी तो कर ले सितम, हंस हंस के सहेंगे हम, ये प्यार ना होगा कम सनम तेरी कसम। এই সিনেমাটার নাম বলো, এই সিনেমাটার নাম কি হবে তোমরা আমাকে বলো, আমি জানতে চাই। আমার মনে হয় রিয়া খাতুন বলতে পারবে এই সিনেমাটার নাম কি হবে। আমি অপেক্ষা করছি যে এই সিনেমাটার নাম কি হবে। গানটা আবার বলছি, कितने भी तू कर ले सितम, हंस हंस के सहेंगे हम, ये प्यार ना होगा कम, सनम तेरी कसम। সিনেমাটার নাম যদি কেউ বলতে পারো বলো।
দিদি
হ্যাঁ, একটু মডার্ন গান করো প্লিজ। আচ্ছা, ওকে। অ্যাকচুয়ালি আমি ওল্ড গান বেশি ভালোবাসি, ঠিক আছে, মডার্ন গানও আমি করবো। উম, তুমি সঙ্গে থাকো। উম, করছি মডার্ন গান, এখনকার গান, তাই তো? আচ্ছা, এখনকার গান বলতো না। উম, আচ্ছা, একটা নতুন গান বলছি, আমার মেয়ে বলে দিয়েছে আমাকে। হুম, সচ ধজ কে मैं जरा बन ठन के चाल बान चलाऊंगी मैं। नहीं, ভুলে গেছি গো। হ্যাঁ,
बान चलाऊंगी नैनन की
आईना जरा निहार लूं, खुद अपनी नजर उतार लूं के सजना है मुझे सजना के लिए।
खुद अपनी ही नजर उतार।
এই গানটা বলো কোন সিনেমার? তোমরা তো বলছো মডার্ন গান দিতে, তাই মডার্ন গান বললাম। হুম? তো বন্ধুরা যারা আছো একটু আমাকে কমেন্ট করে জানাও যে এই সিনেমাটা কোন, মানে এই গানটা যেটা আমি করলাম এটা কোন সিনেমার গান। নেক্সট আমি আর একটা গান করব, সেটা হচ্ছে উম সব গান জানি না, ভালো গান বল। উম, আচ্ছা, আর একটা গান করছি বন্ধু তোমাদের জন্য, তোমরা যারা যারা এই সিনেমাটার নাম জানো, জান বান থানকে, Riya Khatun.
জানমান
Right, you are right. আমি জানি না জানো তো এই এটা সিনেমাটার অ্যাকচুয়ালি নামটা, যেভাবে গানটা হচ্ছে ওল্ড গান বাট মডার্ন ভাবে হয়েছে বলে এটা আমার বাচ্চা জানে তাই বললাম। Thank you. আচ্ছা, এরপরের গানটা আমি করছি হচ্ছে, <clears throat> কি গানটা বললাম? <clears throat> হ্যাঁ, এখনকার খুব ট্রেন্ডি সং। দাঁড়াও
এখনকার না, একটুখানি বলছি, একটু দু হাজার বাইশ
একটা নো ভিউ, যারা যারা আছো একটু ভিউজটা একটু দেখো, আবার চলে গেছে।
জিরো
ওয়েট। তো আমি আর একটা গান করব, কিন্তু তোমরা বন্ধুরা যদি কেউ আসো তখনই আমি গানটা করবো। হঠাৎ করে ভিউজটা দেখতে পাচ্ছি না আমি, সেই জন্য ভিউজটা যদি আসো তাহলে আমি লাইভটা আবার করতে পারি।
এগারো হাজার শূন্য
তো তোমরা আসো কেউ, তারপরে আমি বলবো। গানটা হচ্ছে কি যেন গানটা, গানটা আমি করতে যাচ্ছি আছে।
হ্যাঁ, দুজনে।
तेरे वास्ते फलक से मैं चांद लाऊंगा, सोलह सत्रह
फलक सितारे
सितारों को मैं।
तेरे वास्ते फलक से मैं चांद लाऊंगा, सोलह सत्रह सितारे संग बाद लाऊंगा।
এই গানটা কোন সিনেমা গান? এই গানটা কোন সিনেমার তোমরা যদি জানো বলো। আমি ওয়েট করছি।
হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক,
যারা সা হাটকে যারা সা, তুমি তো খুব মডার্ন সিনেমা দেখো তার মানে মনে হচ্ছে। খুব ভালো ভালো মানে সিনেমাগুলোর নাম আমি আদৌ অত ভালো জানি না, তো তুমি জানো দেখছি, মানে মডার্ন সিনেমা ভালোবাসো।
এটা একদম ঠিক, এটা অ্যান্সারটা একদম কারেক্ট। আর একটা গান আমি বলি,
আমাকে বল, আমি করবো।
তুই পারবে না,
আর একটা গান আমি করছি, সেটা হচ্ছে
আমি করছি। चक दे धू गुलाब लाल पीली अखियां में नहीं रहना।
দাদা কি স্বপ্নভূমি, কেমন আছো, কেমন আছেন? যাই হোক, আপনার স্পেলিং মিস্টেক হয়ে গেছে। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছো? তুমি কেমন আছো?
হুম, চলো করছি।
তোমাকে তো আমি চিনি না ভাই, বাট আমরা সবাই বন্ধু এখানে, তাই তো? তো আমি এটা আজকে আমি গানের কুইজ করছি, যারা নতুন জয়েন হয়েছে তাদের জন্য বলছি। তো গানের কুইজ, গানগুলো আমি করবো, তোমাদেরকে বলতে হবে সিনেমার নামগুলো যদি পারো, বা তোমরা ভালোই না, ওইসব গান করবো না, ভালো গান করবো।
বলো চক দে ধু গুলাবি লাল
উম,
বাংলাদেশ থেকে
ও বাংলাদেশ থেকে দেখছো, বাহ খুব ভালো। বাংলাদেশের লোকেরা কিন্তু খুব ভালো হয়, মানে ব্যবহার। আমি নিজে গেছি বাংলাদেশে, সেই জন্য বলতে পারছি খুব আন্তরিক হয়। কালকে লাইভেও আমি বলেছি, আজকে লাইভেও বলবো, যেটা যা সেটা তো বলতেই হয়। তো বাংলাদেশের মানুষরা কিন্তু খুব আন্তরিক, এটা আমি দেখেছি। আচ্ছা, নেক্সট গান হচ্ছে উম, আমার বাড়ি কলকাতায় ভাই, আমি কলকাতায় থাকি। তোমার বাড়ি কোথায় বাংলাদেশের?
গানটা করো।
ভালো।
উম, এটা মারাত্মক, এটা হচ্ছে সব থেকে ইজিয়েস্ট বলতে,
আচ্ছা, তাহলে আমি নেক্সট গান করছি। নেক্সট গানটা তোমাদেরকে কিন্তু সিনেমাটার নাম বলতে হবে, হ্যাঁ?
এটা প্রচন্ড ইজি।
সেটা হলো साड़ी की फॉल सा कभी पैच किया रे, कभी छोड़ दिया दिल बैठ कभी ক্যাচ কিয়া রে।
হ্যাঁ, কবি ক্যাচ
এটা কোন সিনেমা গান বলো?
জিরো।
দা কথা বলতে আমাকে চামলামি করছে, আমি একটা প্রোগ্রাম করছি।
চুপ থাকো, নিজের কথা বলো।
তো আমি আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি তোমরা জয়েন হও আর একবার, তারপরে আমি আমার গানগুলো আবার শেয়ার করব।
ফটকে পোস্ট
ফাটা পোস্টার, হ্যাঁ রিয়া খাতুন ও লেগে আছে, ও পুরো মানে পারছেই, মানে হিন্দি সিনেমা খুব ভালো দেখে আর কি।
কোনটা কি এইটা সাইড বলছো তো মা?
আচ্ছা তো হ্যাঁ,
না, এটা এই এই মুভিটার না।
ফাটা পোস্টার সেদিকটা হিরো নয়। রিয়াকে আমি বলবো তোমার ফেভারিট হিরো কে বলো তো? তুমি তো এত মডার্ন সিনেমা দেখছো, তোমার ফেভারিট হিরোর নাম বলো তো আমাকে। আমার কিন্তু সালমান খান, আগে দিয়ে বলে দিলাম।
না তেরি না তেরি বাতে মুঝে
আমি রিয়াকে জিজ্ঞেস করবো তোমার ফেভারিট হিরো বলো তো, তুমি তো এত মডার্ন সিনেমা দেখছো, দেখো কেন সব গানে তুমি সিনেমার নাম বলতে পারছো।
এরকম কি লিখেছে?
এসআরকে, আচ্ছা এসআরকে।
কে
আমার কিন্তু সালমান, আমার ভালো লাগে সালমান খানকে। মানে সেই ম্যানে পিয়ার কিয়া সিনেমার থেকে শুরু হয়েছে ভালো লাগা, এখনো চলছে।
শাহরুখ
শাহরুখ খান তো ভালোই, বাট ভালো লাগার একটা ব্যাপার থাকে, সেখানটা আমার হচ্ছে তোমার সালমান খান।
বলে
আচ্ছা, তো তোমাদের কার কার কোন কোন হিরো বা হিরোইন পছন্দ, যারা যারা আমার ভিডিওসটা দেখছো লাইভটা, তারা একটু আমাকে জানাও। যেমন রিয়া বললো, রিয়া এসআরকে ভালো লাগে, আমার যেমন সালমান খান। এবার আরও অনেকে আছে যারা কার কোন হিরো বা হিরোইন পছন্দ। তারপর আমি চলে যাবো নেক্সট গানে আমার। তো আমার নেক্সট গান হচ্ছে তেরি বাতোঁ মে ऐसा उलझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया।
मैंने दिल खो दिया।
তো এই সিনেমাটা কোন, এই মানে এই গানটা কোন সিনেমার বলো? অ্যাকচুয়ালি মডার্ন গানের চেয়ে আমি কিন্তু ওল্ড সং বেশি ভালো জানি, এটা একটু নার্ভাস হয়ে যাই আর কি।
এটা সবাই পারবে, এটা
বলো ভাই, ভাই বোন যারাই আছো বলো যে এই যে গানটা আমি এক্ষুনি করলাম, তেরি বাতোं ने ऐसा उलझा दिया, बैठे ही बैठे मैं দিল খো দিয়া, এটা কোন সিনেমার গান?
मैंने दिल खो दिया, ব্যাস।
যে বলতে পারো তাকে বলবো যে সত্যি এখনকার সিনেমা সম্বন্ধে তারা খোঁজ খবর রাখে আর কি। রিয়া কোথায় গেল? রিয়া, তুমি তো ম্যাক্সিমাম আনসার দিতে পারছো, তুমিই দিচ্ছ। যিনি যারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকে বলবো,
আর কেউ দেখছে না।
কলকাতায় কিন্তু আপনারা যখন সুবিধা পান আসেন তো কলকাতা কেমন লাগে আপনাদের? আমার তো বাংলাদেশ ভালো লেগেছে, একটু খুব রাশ ওখানে, মানে ছোট দেশ তো, মানে প্রচুর ভিড় হয়। ঢাকায় ছিলাম আমি, প্রচণ্ড জ্যাম, মানে ওখানে গাড়ি করে যাওয়ার কথা ভাবলেই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিল হোটেল থেকে বেরাবো না, এরকম অবস্থা। তা যাই হোক, কিন্তু কলকাতাতে তোমরা আসো, তোমাদের কি কলকাতা ভালো লাগে? যারা যারা কলকাতায় আসো এখানে আমাকে উত্তর দাও। যারা আমার লাইভে যারা জয়েন করছো তাদেরকে আমি বলছি, যারা যারা কলকাতার বাইরে থাকো তারা কলকাতায় ফেরো, ঢোকো আর কি, তাহলে কলকাতা কলকাতা কেমন লাগে?
কি লিখেছে আকসান? কি লিখেছে রিয়া?
আকশিয়া
না, এটা মুভিটার নাম না।
এটা বলছে না, আকশিয়া হবে না। তা কলকাতা কার কার ভাল লাগে আমাকে কমেন্টে জানাও, কেন কলকাতায় যারা থাকো না তাদের কলকাতা সম্বন্ধে একটা ক্রেজ থাকে।
আচ্ছা তো
যারা এসেছো কলকাতায় ঘুরতে তাতে কি কলকাতা ভালো লাগে আমাকে জানিও তো। আমার তো কলকাতায় থাকি, আমার তো কলকাতা প্রিয়, ফেভারিট প্লেস। যারা যারা কলকাতায় থাকো না, যারা কলকাতা ভিজিট করো, তাদের কলকাতা কেমন লাগে জানাও তো।
আবার তো আস্তে আস্তে বলে দাও। ঠিক আছে,
কি
ওই গানটা তেরি বাতোঁ মে প্যার, ওটাই যে গানটাই বলি সেই গানটাই মুভিটার নাম।
এটা কি? হ্যাঁ,
হ্যাঁ, তেরি বাতোঁ মে এসা উলঝা এই মুভিটারই নাম।
যারা কলকাতায় থাকো না কিন্তু কলকাতা ভিজিট করো তাদের উদ্দেশ্যে বলছি, কলকাতা তোমাদেরকে কেমন লাগে? ভালো লাগে?
তোমার ইচ্ছে যেতে পারো না কেন ভাই? বনু, কলকাতায় তুমি কি কলকাতার বাইরে থাকো, ইন্ডিয়ার বাইরে? কলকাতায় কিন্তু একবার ভিজিট করে যেও। কলকাতা কিন্তু আমাদের খুব চিপেস্ট কান্ট্রি, মানে ক্যাপিটাল। এখানে কিন্তু কম পয়সায় অনেক খাবার পাওয়া যায়, ঘোরা যায়। মানে কলকাতা কিন্তু অনেক সস্তা অন্য দেশে, অন্য অন্য সিটির তুলনায়। আমার কথাটা মিলিয়ে নিও তুমি। এখানে কলকাতায় আসলে তোমরা বুঝতে পারবে, বিভিন্ন জায়গায় তোমরা স্ট্রিট ফুডগুলো খেতে পারো, সেগুলো কিন্তু সত্যি অ্যাফোর্ডেবল আর টেস্টিও অবশ্যই। তো তুমি যারা যারা কলকাতায় আসতে পারো না, ইচ্ছে আছে, তারা কিন্তু একবার অবশ্যই ভিজিট করে যেও। কেন কলকাতা স্ট্রিট ফুড খুব সস্তা এবং খেতেও কিন্তু টেস্টি আর কোয়ালিটিও ভালো। অবশ্যই আমাদের কোয়ালিটি চেক হয়, সেই জন্য তোমরা যারা কলকাতায় ঘোরো না, আসতে পারো না, ইচ্ছে আছে, তারা অবশ্যই একবার ঘুরে যেও। হ্যাঁ, যারা দেশের বাইরে থাক তাদের একটু আসাটা একটু সমস্যা, কিন্তু যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকো তো কলকাতা ভিজিট করো কিন্তু প্লিজ।
এই গানটা
ও, তুমি বীরভূমে থাকো? ও, বীরভূমের থেকে কলকাতা আসাটা কোনো ব্যাপারই না।
শুভ
শুভ সন্ধ্যা। হ্যাঁ, শুভ সন্ধ্যা আপনাকেও। প্রদীপ প্রামাণিক। কলকাতায় যারা, তুমি যে রিয়া তোমাকে বলছি, বীরভূমে থাকো, বীরভূম থেকে কলকাতা আসা তো কিচ্ছু না, ট্রেন বাস সব কিছু অ্যাভেলেবেল। একবার এসে দেখো, ভাল লাগবে। আমি ভালো আছি ভাই। সত্যি কথা বলতে কি, এই যে আপনাদের মধ্যে এই যে সুন্দর মিষ্টি কমেন্টসগুলো করেন, যে আজ দিদি ভাই কেমন আছো, এগুলো শুনলে খুব ভালো লাগে। উম, কিছু কিছু কমেন্টস আছে এত মনটা খারাপ করে দেয়। হুম। আচ্ছা, নিয়ে যাবে কে? নিয়ে যাবে কে? শোনো তো, একটা কথা বলি, শোনো তো। আমরা পৃথিবীতে কিন্তু একা এসেছি, একাই যাব। তো আমরা কেন কারোর ভরসা করবো বলো তো? তোমার যদি মনে হয় তুমি কলকাতায় ঘুরবে, কলকাতায় এসে ঘুরে যেও। কলকাতা কিন্তু খুব সেফেস্ট সিটি, কোনো ভয় নেই, জানো তো। এখানে চলে এসো, ঘুরে যেও। আর কোনো যদি বাড়ি তোমার রিলেটিভ থাকে, আসবে। আচ্ছা, আমরা যে সং নিয়ে আজকে কুইজটা ছিল, লাস্ট সং আজকে করব, সেই লাস্ট সং এর আনসার তোমরা দিয়ে দেবে। সং এর লাস্ট সং এর সিনেমার নাম বলবে, ওকে? সিনেমাটা আমি বলছি, মানে সরি, গানটা আমি বলছি।
সিনেমা
উম,
কি লিখেছে?
প্রদীপ প্রামাণিক দিদিভাই চিনতে পারছো? হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি তো। উম, সত্যি কথা বলতে এই যে সম্বোধনটা না আমার খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমার কিন্তু কোনো জানো তো নিজের কোনো ভাই নেই, অনেক ভাই। তো এরকম সবাই যখন দিদি ভাই বলে, মানে বা কোনো ছেলেরা যখন দিদি ভাই বলে সম্বোধন করে, এটা কিন্তু সত্যি খুব একটা মেয়ের জন্য খুব মানে ভালো লাগা বলতে পারো। যাই হোক, উম, ভালো থেকো ভাই।
এক সং করো। দিল ঝুম ঝুম দিল ঝুম ঝুম দিল ঝুম
তো আমি নেক্সট একটা গান করছি, আমি জানি না সব গান।
দিল ঝুম ঝুম শুধু এটা
উম, একটা গান করবো আমি, একটা ওল্ড সং করবো এখন। হ্যাঁ, এই ওল্ড সংটার আনসার আমি প্রদীপকে জিজ্ঞেস করবো, তুমি বলতে পারো কিনা ওল্ড সং এর আনসারটা। ওকে। हम्म, कितने भी तो कर ले सितम, हंस हंस के सहेंगे हम, ये प्यार ना होगा कम, सनम तेरी कसम, सनम तेरी कसम, सनम तेरी कसम। ভেরি ইজি, সিনেমাটার নাম বলো, যারা যারা জানো সিনেমাটার নাম বলো। আমি স্পেশালি প্রদীপকে বলবো, কেন ও হয়তো পারবে, রিয়া হয়তো পারবে না। আহ, রিয়ার যে মডার্ন সং পছন্দ করে, বাট প্রদীপকে আমি বলবো তুমি একটু বলো ভাই এই সিনেমাটার নাম কি হবে। এটা ভীষণ ইজি আর খুব ফেমাস সিনেমাও। আর কিছু বলতে পারছি না, কিন্তু হিন্টস এর চেয়ে বেশি দেওয়া যাবে না। আমি আর ঠিক দু মিনিট থাকবো ভাই, তারপরে আমার নিজের পার্সোনাল কাজ আছে, রান্না আছে, তো আমাকে সেই কাজে ফিরে যেতে হবে। আজকের মতন এইটুকুনি লাইভ করবো আমি, ঠিক? আর দু মিনিটের বেশি সময় নেই আমার, তো এইটুকুই আমার জন্য টাইম। তো আবার আমি কালকে রাত্রি নটায় আসবো লাইভে। তো কালকে আমি কিছু প্রশ্ন আনসার নিয়ে আসবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি। তোমরাও কিছু রেডি করে রেখো প্রশ্ন, আমাকে জিজ্ঞাসা করো, দেখি আমি পারি কিনা। শুধু আমি করবো তা তো হয় না, তোমরাও করবে আমাকে। ওকে, সেরকম প্রশ্ন আনসার নিয়ে আসবো। তা যাই হোক, প্রদীপ মনে হয় না পারলো। উম, প্রদীপ তুমি কি পারবে না? একবার জানিয়ে দাও মেসেজে যে দিদি ভাই আমি পারছি না, আমি আনসারটা বলে দিচ্ছি, দিয়ে আমি এটা শেষ করবো লাইভটা।
এই আমার তুমি জীবন।
আমি কিন্তু প্রদীপের অপেক্ষায় রয়েছি। ও রিয়া খাতুন, ওয়েল ডান, তুমি তো পেরে গেলে সানাম তেরে গেছে। অ্যাকচুয়ালি গানটার মধ্যেই তো সিনেমার টাইটেলটা দেওয়া রয়েছে। ওয়েল ডান, খুবই ফাস্ট হয়ে গেলে আর কি, অনেকেই হয়তো পারতো না।
আরেকটা করো, আরেকটা করো।
তো যাই হোক, আজকের মতো আমি লাইভ এন্ড করবো। সবাইকে শুভরাত্রি, গুড নাইট বলবো। কালকে আমি আবার রাত ঠিক নটা কি নটা পাঁচে আমি লাইভে আসবো। কালকে আমি খুব ইন্টারেস্টিং কিছু জিনিস নিয়ে আসবো, তোমাদের ভালো লাগবে আশা করি। তার জন্য অপেক্ষা করো সবাইকে। তাই সবাইকে বললাম গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো সবাই, সুস্থভাবে থেকো, ভালোভাবে থেকো, জীবনটা এনজয় করো। বাই।
তুমি তুমি একটা কি?